এজন্য ওই দিনের কথা আমাদের স্মরণ রাখা উচিত, যেই দিন কেউ কাউকে সাহায্য করবে না। এই জিনিসটা শুধু মাথায় রাখেন, এই জিনিসটা শুধু মাথায় রাখেন। আপনি যখন কবর থেকে উঠবেন একেবারে একলা, আপনি যেখান থেকে উঠেন, যেই গুরুস্থান থেকে উঠেন, আপনি একলা একেবারে। আপনার পাশে আপনার বাবা থাকবে না, আপনার পাশে আপনার মা থাকবে না, আপনার পাশে আপনার সন্তান থাকবে না, আপনার পাশে আপনার ভাই থাকবে না, কেউ থাকবে না আপনার পাশে, আপনি শুধু একা। যখন কিয়ামত শুরু হয়ে যাবে, আপনি যখন কবর থেকে উঠবেন একেবারে একা, ফালা আনসাবা বাইনাহুম, কারো মধ্যে কোনো সম্পর্ক থাকবে না। প্রিয় উপস্থিতি, এই জন্য ওই দিনের কথা স্মরণ করেন, ওই দিনের কথা স্মরণ করে ভালো আচরণ করেন, ইবাদত বন্দিগি করেন। আপনি যদি এগুলো করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সাহায্য করবেন। আর আল্লাহ যদি আপনাকে সাহায্য করেন, আর পৃথিবীর কারো প্রয়োজন আছে? আর কারো প্রয়োজন আছে? আল্লাহ যদি সাহায্য করেন, যে আল্লাহ জান্নাতের মালিক, যে আল্লাহ বিচার করবেন, সে আল্লাহ যদি আপনার সাহায্য করেন, তাহলে আর কারো কিছু প্রয়োজন আছে? প্রয়োজন নাই। কিন্তু আমাদের উচিত হবে কি, মানুষকে সাহায্য করা, মানুষের উপকার করা, মানুষের প্রয়োজনে যাওয়া। মানুষ একটু বিপদে পড়ে গেছে, তার কাছে গিয়ে তাকে সান্ত্বনা দেওয়া, তাকে কিছু উপদেশ দেওয়া, পরামর্শ দেওয়া, এটা গুরুত্বপূর্ণ আমল। কিন্তু এই আমলগুলাকে আমরা মনে করি এগুলো কোনো নেকির কাজ হইল?